আল্লাহুম্মা আমিন। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আমি অধম পাপী দাবি নালায়েক মিসকিন কাঙ্গাল ভিক্ষুক তোমার শাহী দরবারে হাত উঠিয়েছি। আমি অধম পাপী দাবি নালায়েক মিসকিন কাঙ্গাল ভিক্ষুক দুরূদ শরীফ পড়েছি, ফাতিহা শরীফ পড়েছি, এর মধ্যে যত প্রকার ভুলগুলো হয়েছে তুমি দয়া করে তোমার বন্ধুর উসিলায় দয়া করে মাফ করে দাও, মাফ করে সওয়াব নজর পৌঁছে দাও। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে, তিনার সম্মানিত পিতা মাতার রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছে দাও, সওয়াব নজর পৌঁছে দাও। তার কলিজা টুকরা হৃদয়ের ধন সৈয়দনা হযরত ইমাম হাসান, সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তোমার ইশক মোহাব্বতে গলা কাটিয়া কারবালার প্রান্তরে শহীদ হয়েছে গো মাওলা, তুমি দয়া করে তাদের প্রত্যেকের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও, সওয়াব নজর পৌঁছাইয়া দাও। দয়াল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। কারবালার প্রান্তরে যারা শহীদ হয়েছে দয়া করে তাদের প্রত্যেকের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আলী গাউস কুতুব নুজাবা নুকাবা কিয়াল আবদাত এসেছেন, দয়া করে তাদের প্রত্যেকের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও, সওয়াব নজর পৌঁছাইয়া দাও। আমাদের মহান শিক্ষকের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। দয়াল মা রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। তাদের কলেজা টুকরা হৃদয়ের দাও সিরাজুম মুনিরুত্তশ্বরী মেজো সাহেবজাদা রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। তার সহধর্মিণী হযরত কারিমে খোদার রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও, সওয়াব নজর পৌঁছাইয়া আমাদের মহান শিক্ষকের সম্মানিত পিতা মাতার রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও, সওয়াব নজর পৌঁছাইয়া দাও। তাদের বংশাবলী পরিবার পরিজনদের প্রত্যেকের রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও, সওয়াব নজর পৌঁছাইয়া দাও। পীরানি পীর মুজাদ্দিদ আলফ সানি মুজাদ্দিদিয়া তরিকার ইমামের মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও ও তার সহধর্মী হযরত বড় মা রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, দয়া করে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। ইমামের রাব্বানি কায়েম হুসাইন মাহবুব সুবহান হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, সুলতান আরিফিন বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, গরিব নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা গো, তুমি দয়া করে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। আমার গর্ভধারণী মা জননী রূহ মুবারকে সওয়াব নজর পৌঁছাইয়া দাও। যে মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করেছিল, ওগো দয়াল মাওলা, আমাকে যত্ন করতে গিয়ে, আমাকে লালন পালন করতে গিয়ে কত না ইবাদত থেকে বঞ্চিত হয়েছিল। ইচ্ছা অনিচ্ছায় যদি ইবাদত থেকে বঞ্চিত হয় না করতে পারে, তাহার পক্ষ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি দয়া করে তাকে মাফ করে দাও। আমার আম্মাকে মাফ করে দাও, মাফ করে দাও, দয়া করে তাকে চিরমুক্তির ব্যবস্থা করে দাও, তার সাথে দেখা করার সুযোগ করে দাও, কোথায় আছে কেমন আছে জানার ব্যবস্থা করে দাও। ওগো দয়াল মাওলা গো, দয়াল খোদা গো, আমার আম্মার রুহ মুবারকে শান্তি বর্ষণ করো। আমার আব্বাকে সদা সর্বদা সুস্থ রাখিও, ইমানের সাথে মৃত্যু কবুল করিও ও দীর্ঘ হায়াত দান করিও। আমাদের পরিবারের সকলের উপর শান্তি দান করো। তুমি দয়া করে আমাদের পরিবারের সকলকে তোমার রহমতের চাদরের নিচে ডাইখা রাইখো। ওগো দয়াল মাওলা, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। তোমার বন্ধুর কদমের নিচে যেন চিরকাল থাকতে পারি, দয়া করে সেই সুযোগ দান করিও। তোমার বন্ধুর গোলামি করতে পারি যেন, দয়া করে সে সুযোগ দান করিও। তুমি দয়া করে আমার উপর রহম করো, আমার উপর শান্তি দান করো, সচ্ছলতা দান করো, আমাকে মাফ করে দাও। ওগো দয়াল মাওলা, জনমকে জনম কত না অন্যায় অপরাধ করেছি, তুমি দয়া করে মাফ করে দাও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা গো, তুমি দয়া করে আমাকে সুস্থ রাখিও, ইমানের সাথে মৃত্যু দান করিও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা গো, আমি যেন মানুষের সেবা করতে পারি, দেশের সেবা করতে পারি, দয়া করে সে সুযোগ দান করিও। মানুষের উপকারে যেন আমি আমাকে ব্যবহার করতে পারি, দয়া করে সে সুযোগ দান করিও। বাংলাদেশের উপর তুমি রহম করো, শান্তি দান করো। আমার প্রিয় স্টুডেন্টদের উপর তুমি শান্তি বর্ষণ করিও, তুমি তাদের সহায়ক হয়ে যাও। তুমি দয়া করে তাদের মেধাকে বৃদ্ধি করে দাও। ওগো দয়াল মাওলা, আমার প্রিয় স্টুডেন্টদের সফলতা দান করিও। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা গো, তুমি আমাদের সকলের উপর রহম করো গো। আমাদের পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, দেশবাসী যে যেখানে ইন্তেকাল করেছে, দয়া করে তাদের প্রত্যেকের রুহ মুবারকে সওয়াব নজর পৌঁছে দাও। হাক্কুল ইবাদ যাদের কাছে আটক রয়েছে, দয়া করে তাদের প্রত্যেকের রুহ মুবারকে সওয়াব নজর পৌঁছিয়ে আমাদের হাক্কুল ইবাদ থেকে মুক্তি দান করো। তামাম পৃথিবীর নর নারীকে খাস সত্য তরিকায় শামিল করো, তো পরকাল নাজাতের ব্যবস্থা করে দাও। তোমার নাম নিতে নিতে তোমার গুণ গাইতে গাইতে দিদারে উস্কা বানতে বানতে আমাদের খাতিমা বিল খায়ের করাইও। ওগো দয়াল মাওলা, তুমি দয়া করে দেখা দাও, তোমার প্রিয় বন্ধু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ভিক্ষা দাও। তুমি দয়া করে আমাদের উপর শান্তি দান করো গো। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা গো, ইমানের সাথে মৃত্যু দান করিও। তোমার নাম নিতে নিতে তোমার গুণ গাইতে গাইতে দিদারে উস্কা বানতে বানতে আমাদের খাতেমা বিল খায়ের করাইও। বেঈমান করে দুঃখের কবরে ডাক দিও না। আমিন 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 সুম্মা আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।